সকালে উঠে আমি মনে মনে বলি, আমি যেন সারাদিন ভালো হয়ে চলি। আদেশ করেন যা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। তো একই সর্বনাশী কাণ্ড, এ কি হয়ে গেল আমাদের এলাকায়? শীতের দিন কি এসে পড়লো নাকি দর্শক? এ কি সুন্দর কুয়াশা আজকে আমাদের আকাশে। সকালে ঘুম থেকে উঠে দেখি চারিদিকে কালো কালো কুয়াশা, কোনো কিছুই দেখা যায় না। সবুজ গাছপালা যেন হ্যাঁ, কুয়াশায় ঢেকে গেল। তারপর তাড়াতাড়ি করে ছাদে উঠলাম, উঠে দেখি আসলে মণিমুগ্ধকর এক পরিবেশ সৃষ্টি করে দিল আজকের কুয়াশা। আসলে কালকেও রোদ ছিল, কিছুদিন আগেও ঠাডা পড়া রোদ ছিল, রোদে মানুষে বের হয়ে হইতে পারতো না। যারা আজকে সকালে উঠছে ঘুম থেকে, হয়তো তারা দেখতে পারছে যে আজকের পরিবেশটা, বা যারা খুব দ্রুত কাজ করার জন্য বা অন্যান্য কাজের জন্য যারা সকালে ঘুম থেকে উঠেন, হয়তো তারা হয়তো দেখতে পারবেন যে কত সুন্দর কুয়াশা এবং কুয়াশা কীরকম দেখা যায় আসলে পরিবেশ। শীতের দিন ছাড়া কিন্তু কুয়াশা কেউ এমনি দেখে না বা পাওয়াও যায় না, কিন্তু আজকে যে হঠাৎ করে কুয়াশা আসলো, আসলে অন্যরকম লাগলো। সূর্যটা দেখা যাচ্ছে আকাশে মিটমিট করতেছে, কিন্তু মেঘের কারণে ঢাকা ঢাকা পড়ে রয়েছে। এটা সম্পূর্ণ রোশনি এখনও পড়ে নাই, হয়তো রোশনিটা বের হলেও হয়তো কুয়াশাটা চলে যাবে। কিন্তু কুয়াশা যে কত সুন্দর করে দিল আজকের এই গ্রামটাকে। তো দর্শক, আপনারা সরাসরি দেখতেছেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি কমেন্ট করবেন, আর অবশ্যই জানিয়ে দিবেন কীরকম লাগলো ভিডিওটা।